মোস্তাফিজ যখন আমরা কাউকে কোনো অপশন দেই আইপিএলে যাওয়ার আগে।
হায় হায়, মোস্তাফিজের সাথে এ কেমন বেইমানি করল পাপন। ক্যারিয়ার শেষ মোস্তাফিজের, না পারল আইপিএল খেলতে, না দিল জাতীয় দলের হয়ে খেলার সুযোগ। সব নাটের গুরু কি তবে পাপন? বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলে দারুণ ছন্দে থাকা মোস্তাফিজকে chennai Super kings থেকে ফিরিয়ে এনেছেন বিসিবি। কারণ হিসেবে বলা হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে ফিজকে খেলানো আর দেশের ক্রিকেটের ব্যস্ত সূচিকে প্রাধান্য দিয়ে ফ্রাঞ্চাইজি টিম চেন্নাই সসম্মানে মোস্তাফিজকে বিদায় দিয়েছেন। কিন্তু সেই সম্মান কি রেখেছে বিসিবি? কারণ যে জিম্বাবুয়ে সিরিজের কথা বলে মোস্তাফিজকে দেশে ফিরিয়ে এনেছেন, সেই সিরিজে এনে মোস্তাফিজ। লক্ষ্য করা গেছে 3 মে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি-20তে দেখা যায়নি কাটার মাস্টারকে। কিন্তু যদি কোনো ম্যাচই না খেলানো হয় মোস্তাফিজকে, তবে কেন তড়িঘড়ি করে আইপিএল থেকে ফিরিয়ে আনা হলো ফিজকে? দর্শক, প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। এছাড়াও বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএল ইস্যুতে বরাবরই দায়িত্বহীন সিদ্ধান্ত নিয়েছেন বিসিবি কর্তা পাপন, যার জন্য এখন আর আইপিএলের কোনো টিমই বাংলাদেশের প্লেয়ারদের নিতে চায় না। তো দর্শক, আপনি কি চান মোস্তাফিজ আবারও চেন্নাইয়ের হয়ে বাকি ম্যাচগুলো খেলতে যাক? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।